নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি পজিটিভ আছেন। আমি অনেক দিন পর আবার আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আসলে মাঝখানে অনেক কিছু হয়ে গেছিল, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। তবে আমি জানি আপনারা সবাই খুব আন্ডারস্ট্যান্ডিং, বুঝতে পেরেছেন যে আমার কিছু হয়তো সামহাও কোনো কারণের জন্য আমি ভিডিও দিতে পারছি না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার কিছু special শাড়ির কালেকশন, যার পেছনে আছে ছোট্ট ছোট্ট কিছু গল্প। আর অতি অবশ্যই আমার বিয়ের শাড়িও আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলুন, আজকে মনে হয় ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্রথমে দেখাই আমার বিয়ের বেনারসি, যেটা পরে আমার বিয়ে হয়েছিল। প্রতিটা মেয়েরই এই বিয়ের শাড়ি বা বিয়েকে কেন্দ্র করে অনেক স্মৃতি জড়িয়ে থাকে, আমারও আছে। এই পোর্শনটা হচ্ছে আমার কুচির দিকটাতে, মানে এই শাড়িটা পাটলি পাল্লু স্টাইলের আছে। এর মাঝখানের পোর্শনটা আমি দেখাচ্ছি। আমার শাড়ির বডিটা যাচ্ছে এইরকম, আর এই পোর্শনটা ছিল হচ্ছে কুচির পোর্শনটা। আমি ব্যাক ক্যামেরায় শাড়িটা ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো শাড়িটার আঁচল। শাড়িটা এত সুন্দর দেখতে। আর আমার এই শাড়িটার পেছনে আর একটা স্মৃতি আছে যে আমার দিদা দাদু এই শাড়িটা আমার বিয়ে উপলক্ষে আমাকে উপহার দিয়েছিলেন। উপহার বলবো না, আশীর্বাদ করেছিলেন। আমার কাছে এই শাড়িটা ভীষণই special, ওই জন্য আমি শাড়িটা খুব বেশি পরতে চাই না। আজকে ভিডিওটার সূত্রে আমি এই শাড়িটা বার করলাম। এবারে দেখাচ্ছি আমার রিসেপশনের শাড়ি, যেটা এই বাড়ির থেকে দেওয়া হয়েছিল। এই যে শাড়িটা যাচ্ছে এরকম পাড় যাচ্ছে, আর এই হলো শাড়িটার রং। ভীষণ মিষ্টি কালারটা, আমার কালারটা ভীষণ পছন্দ হয়েছিল। এটা হলো শাড়িটার আঁচলটা। শাড়িটার মেন বৈশিষ্ট্যটাই হলো যে কাজটা খুব সুন্দর। এই যে কলকার কাজগুলো ভীষণ সুন্দর এবং রংটাও ভীষণ মিষ্টি। এখন যে শাড়িটা দেখাচ্ছি, এটা আমার বিয়েতে আমার বাবা আমাকে দিয়েছিল। তখন না মানে কাতান বেনারসি বা এই সমস্ত পিওরের ওপর যে শাড়িগুলো, সেগুলোর দামটা একটা রিজনেবল ছিল। এখন না টাচ করা যায় না, 10,000-এর নিচে কোনো ভালো পিওরের ওপরে কোনো শাড়ি ভালো পাওয়া যায় না, চয়েসেবল। তো তখন আমি ভীষণই লাকি ছিলাম যে এই শাড়িটা আমি পেয়ে গেছি।
এই শাড়িটা, আর এটা আমি খুলছি না, আমি শুধুমাত্র বেনারসি দুটোই খুলে আপনাদের সাথে শেয়ার করলাম। এই শাড়িটা একদম যেটা দেখাচ্ছে ক্যামেরায় সেই কালারটাই, এক্স্যাক্টলি এই ব্লুটা। আর জাস্ট শাড়িটাতে না একদম হালকা শাড়ি, কিচ্ছু নেই, কোনো ওয়েট নেই। এরকম একটা করে এরকম মোটিভ গেছে, এরকম কলকা, আর এই জাস্ট পাড়। শাড়িটা ভীষণ সোবার, ভীষণ সুন্দর দেখতে। আর সব থেকে যেটা কি বলুন তো, এটা একদম পিওর কাতান। এটা আমি নিয়েছিলাম প্রিয় গোপাল বিষয়ী থেকে, বড় বাজারের প্রিয় গোপাল বিষয়ী থেকে, একদম সিল্ক মার্ক দিয়ে। এটা হলো কাতান সিল্ক, কাতান বেনারসি আর কি। এটা একটা তখন খুব উঠেছিল আমার যখন বিয়ে হয়, সানা সিল্ক না কিছু একটা বলে, এরকম কোনো পাড় নেই, জাস্ট এরকম একটা বড় বড় করে এরম একটা করে কাজ আছে শাড়িটার মধ্যে। এই শাড়িটার পিছনে আমার স্মৃতিটা হলো, এটাও বাবা আমাকে বিয়েতে দিয়েছিল, কিন্তু এটা পরে আমার পোস্ট ওয়েডিং শুটিং হয়েছিল। ঠিকই শুনেছেন, পোস্ট ওয়েডিং। আমার যেহেতু লং ডিস্টেন্সে বিয়ে হয়েছে, তাই কোনো প্রি ওয়েডিং শুটিং আমার হয়নি, পসিবল হয়ে ওঠেনি। সে এক বিরাট গল্প। আর এই পোস্ট ওয়েডিং প্রি ওয়েডিং নিয়ে যে গল্পটা আছে আমার বিয়েকে কেন্দ্র করে, সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন বলে রাখছি শুধু এটুকুই যে আমার পোস্ট ওয়েডিং যে শুটিংটা হয়েছিল সেখানে আমি এই শাড়িটা পরেছিলাম। পারলে স্ক্রিনে আমি এইটা পরে, মানে যে ছবিগুলো আছে একটা ছবি স্ক্রিনে আমি অ্যাটাচ করে দেবো। এই হচ্ছে শাড়িটা। এটার কোনো কিছু না, সিম্পল শাড়ি, কোনো রকম আঁচলও সেরকম কিছু নেই। আর এটাই মনে হয় আঁচল, আঁচলেই বেশি বড় বড় মোটিভ আছে, আর পাড় নেই শাড়িটার। এটা একদম ডার্ক ব্লু, যেটা মানে ইঙ্ক কালারটা। এরপরে আসি আরও একটা শাড়িতে। এই শাড়িটা, এটা হলো ঢাকাই জামদানি। এটার হাফ ইয়েলো হাফ রেড, এই যে এরকম যাচ্ছে শাড়িটা। আমি যেদিন প্রথম এ বাড়িতে আসি, মানে আমার বিয়ের পরের দিন, সেই দিনই আমি এই শাড়িটা এ বাড়িতে পরেছিলাম। ছবিও আর থাকতে পারে, যদি থাকে আমি অবশ্যই অ্যাটাচ করে দেবো। আমার দিদা আমাকে দুটো শাড়ি দিয়েছিল, একটা হলো এই ঢাকাই জামদানিটা, হাফ হাফ জামদানিটা আর বেনারসি, এবং তার সাথে দিয়েছিল একটা দুল। আমি পরে গোল্ড জুয়েলারি, কিছু special gold jewellery collection share করব। সব তো দেখানো পসিবল হয় না, শাড়িও প্রচুর আরও আছে, কিন্তু সেগুলো তো সব দেখানো পসিবল হয় না। যেগুলো খুব স্পেশাল, যেগুলোর পিছনে একটি সুন্দর মিষ্টি গল্প আছে, সেগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এই হলো আরও একটা আমার খুব স্পেশাল শাড়ি। এই শাড়িগুলো যেগুলো আমি আজকে দেখাতে চলেছি বা দেখাচ্ছি, সেইগুলো আমার কাছে সারাটা জীবন স্পেশাল হয়ে থাকবে এবং এগুলো আমি ভীষণ যত্ন করে আমার কাছে রাখবো। সেই জন্যই মনে হলো যে এই স্পেশাল কিছু জিনিস আপনাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। এরপরে আসি আমার অল টাইম ফেভারিট ব্ল্যাক। আচ্ছা, প্রথম বছর আমার শাশুড়ি আমাকে এই শাড়িটা দিয়েছিল। এটা একদম সাউথ সিল্ক, একদম পিওরের শাড়ি। এটা আমি আদি মোহিনীমোহন কাঞ্জিলাল, যেটা শিলিগুড়ি শাখা, সেখান থেকে কেনা। এটা আমার শাড়িটার পাড়টা এরকম যাবে, আর এটা হলো আঁচলটা। শাড়িটাতে এরকম একটা করে মাঝখানে মাঝখানে কাজ আছে। এটা পিওর একটা সিল্কের শাড়ি, সাউথ সিল্ক। এটার পেছনে যে গল্পটা হলো, আমার ফার্স্ট অ্যানিভার্সারি আমি এই শাড়িটা পরে সেলিব্রেট করেছিলাম আমার উইথ ফুল ফ্যামিলি, আমার মা বাবা, আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ নন্দাই এবং অবভিয়াসলি আমার হাজব্যান্ড, সবাইকে নিয়ে। এবং তখন আমার ননদের মেয়েটা একদম ছোট, মানে 5-6 মাস এরকম বয়স হবে, তাকে নিয়ে ফুল ফ্যামিলি মিলে আমরা আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি সেলিব্রেট করেছিলাম। আমার এক হাজব্যান্ডের বন্ধুর বোলপুরে বিয়ে হয়েছিল, শান্তিনিকেতনে। ওই প্রথমবার ও আমার জন্য সোনাঝুরি হাটে গিয়ে একটি শাড়ি কিনে নিয়ে এসেছিলো। আর ও অলওয়েজ জানে যে আমার ব্ল্যাক ভীষণ ফেভারিট। আমার জন্য, মানে আমার কথা মনে করে একটা শাড়ি কিনেছে এবং সেটা এসে আমাকে দিল। আমি সিরিয়াসলি বললাম, মানে আমি ভীষণ ভীষণ খুশি হয়েছিলাম। এরকম একটা করে এরকম কুলোর ডিজাইন করা আছে, আর মাল্টি কালার এরকম অরেঞ্জ পিঙ্ক দিয়ে মাল্টি কালারের পাড় আছে। শাড়িটা এরকমই যাবে, আর কিছুই নেই, কোনো এক্সট্রাঅর্ডিনারি কিচ্ছু না, প্লেন শাড়ি, এরকম একটা করে কালারফুল, একটা করে পিঙ্ক, একটা অরেঞ্জের এরকম কুলোর কাজ। ভীষণ সুন্দর শাড়িটা দেখতে, আমার খুব পছন্দ হয়েছিল শাড়িটা। আঁচলটা এরকম যাচ্ছে, অপূর্ব দেখতে শাড়িটা। আচ্ছা, এই শাড়িটা হলো অর্গ্যানজা। প্রথম যে বছর ডিজিটাল প্রিন্টের উপর অর্গ্যানজা উঠেছিল, আমি এই শাড়িটা কিনেছিলাম। তবে এই শাড়িটার পিছনের গল্পটাই এটাই যে আমি যখন শাড়িটা কিনতে যাই তখন আমাকে বলে যে এত হালকা রং তুমি পরবে, এটা কি মানে তোমার বয়সে এটা ভালো লাগবে না, এরকম অনেকের মেন্টালিটি থাকে তো। তো যখন আমি কিনি তো আপত্তি ঠিক না, মানে একটু কিন্তু বোধ ছিল সকলের মধ্যে। তারপরে যখন আমি একটা ইনভিটেশন পাই এবং এই শাড়িটা যখন আমি পরে যাই, এটা ছবি আমি অবশ্যই দিয়ে দেবো, যখন আমি পরে গেছিলাম তখন প্রত্যেকটা লোক ছোট থেকে বড় আমাকে খুব খুব প্রশংসা করেছিল। এই কালারটা ভীষণ সোবার, ভীষণ সোবার।
কিছুই নেই শাড়িটার মধ্যে, জাস্ট এরকম একটা করে ফুল ফুল করা আছে পুরো শাড়িটাতে, আর পাড়টা এরকম, বাস, আর কিচ্ছু নেই শাড়িটাতে। এই শাড়িটা, এটা ব্ল্যাকের মধ্যে এরকম কপার জারির কাজ করা আছে, আর পাড়টা এরকম আছে। আমার চ্যানেলে একটা ভিডিও আছে বড় বাজারের একটা দোকানের কোমল শাড়ির। এই শাড়িটা ওই দোকান থেকেই নেওয়া। আমি ওই দোকানে গেছিলাম পুজোর আগে, এবছর না আগের বছরের কথা বলছি। তো সবার জন্য শপিং টপিং করেছি। বাপি আর কি মানে ওই সমস্ত শাড়ির মধ্যে থেকে একটা শাড়ি এরকম বার করে নিয়ে এলো। তো এই শাড়িটা সেটা যখন দাম জিজ্ঞাসা করলাম প্রচণ্ডভাবে সারপ্রাইজড হয়ে গেছিলাম। এক্স্যাক্ট দাম তো মনে নেই, তবে হাজারের মধ্যে। আমি মানে অবাক হয়ে গেছিলাম যে এত কম দামে এই শাড়িটা। আর শাড়িটা কিন্তু মানে পিওরের না, এই যে এরকম কপার জারির কাজ আছে। এটা আর খুলছি না, এই যে এরকম কাজ যাচ্ছে। সব সময় যে মানে দাম দিয়ে শাড়ি কিনলেই ভালো হয় তা নয়, অনেক সময় কম দামের শাড়ি, আর্টিফিশিয়াল শাড়িও দেখতে ভালো লাগে। সেইটা আমি বুঝতে পারলাম এই শাড়িটা পরে যখন আমি বেরোলাম তখন। এখন যে শাড়িটা আমি দেখাচ্ছি সেটাও আমাকে আমার বাপি গত বছর পুজোতে আমাকে দিয়েছিল। আমরা গেছিলাম বড়বাজারের ওই দোকানটাতে শাড়ি কিনতে, নিজের জন্য নয়, মানে সবাইকে দেওয়া থাওয়া থাকে তো পুজোর সময়, সেই উদ্দেশ্যেই যাওয়া। দেখতে দেখতে হঠাৎই চোখে এই শাড়িটা পড়ে যায়। বাবা, আমি ভীষণ মানে না শাড়িটা কী হচ্ছিল মানে বারবার করে নাড়ছিলাম, মানে এরকমভাবে দেখছিলাম, এরকম উল্টো পাল্টে এরকমভাবে দেখছিলাম। তো বাপি বুঝতে পেরেছিল যে শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। তো বাপি তখন আমাকে শাড়িটা বললো, তোর ভাল লাগছে? আমি বললাম বেশ অন্যরকম, বেশ ইউনিক। বাপি বললো তো এটা নিয়ে নে। তো তখন আমাকে ওখানকার যারা মানে বিক্রি করছিল যে সমস্ত দাদারা ছিল, তারা আমাকে বললো যেটা এক পিসি আর এরকম পড়ে আছে, এটা মাসলিন, এবছর খুব কম পরিমাণে তোলা হয়েছে এবং খুব কম দামে। এটা যদি মানে সকলের মধ্যে প্রশংসা পেয়ে যায় তাহলে এটা আর পরের বছর থেকে এই দামে আপনি আর পাবেন না। এটা মাত্র আমি 2200 টাকায় কিনেছিলাম। আঁচলটা ভীষণ সিম্পল, এরকম যাচ্ছে, তবে আঁচলে পুরো সিকোয়েন্সের কাজ আছে, এই যে। আর শাড়িটা এতটা হালকা না, পুরো শাড়িটা এরকম যাচ্ছে। এবারে যে শাড়িটা আমি দেখাচ্ছি এটা এক বছর অ্যানিভার্সারিতে আমার পতিদেব মহাশয় আমাকে গিফট করেছিলেন।
এটাও আমি ওই বড়বাজার থেকেই নেওয়া। তবে অনেকে না আছে কি বড়বাজার নামটা শুনলে মনে করে যে এ বাবা সস্তার জিনিস, কখনোই তা না। এই যে শাড়িগুলো আমি কিনেছি, এই শাড়িগুলো মানে যেগুলো পিওরের শাড়ি সেগুলো কিন্তু সিল্ক মার্ক দেওয়া। তবে হ্যাঁ, যেটা রিটেল মার্কেটে যে দামটা ওরা লাগায় ওই এক একটা শাড়ির ওপরে, সেটা তো দেবো কেন আমি? আমি যখন আমার আসল জায়গাটা জানি, যেখানে গেলে আমি অথেন্টিক জিনিস এবং একটা জাস্টিফাইড দামে পাবো, সেখানেই তো আমি যাব। তো সেই জন্যই আমরা ওই বড়বাজারের দোকানটায় বারবার করে ছুটি এবং আমাদের সাথে একটা আলাদাই মানে বন্ডিং আছে ওদের। এটা এরকম একটা কালার, কি বলবো কালারটা, অলিভ গ্রিন কালার, পাড়টা সরু, এটা Maheshwari silk, pure Maheshwari silk. এই যে এটা হলো আঁচলটা, ব্লাউজটাও এটার ব্ল্যাকেই। শাড়িটা কিছুই না, এরকম পুরো একটা সাদা শাড়ি, হ্যাঁ পুরো সাদা শাড়ি। শাড়িটার মাঝখানে দেখুন, এখানে বুঝতে পারবেন কিনা আমি জানি না, মানে ইটসেলফ সাদার একটা সেলফ কাজ আছে। এটা আমি সরস্বতী পুজোর দিন পরেছিলাম, আমার চ্যানেলে ভিডিও আছে। আমার শ্বশুর শাশুড়ি বাংলাদেশে ব্রাউন অ্যান্ড ব্রট আপ, তারা পরবর্তীকালে কর্মক্ষেত্রে এখানে আসে। বর্তমানে যেটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে কি, মানে 7-8 বছরে কি 10 বছরে একবার হয়তো বাংলাদেশ যায়। তো রিসেন্ট কয়েকদিন আগে বাংলাদেশ গেছিল। তো সেখানে গিয়ে যেটা হয় আর কি, নিজের দেশে গেলে একটা আলাদাই টান থাকে। মানে আমি যখন কলকাতা যাই না, এমনিতেই প্রচুর জিনিস কিনে নিয়ে আসি। তো এবারে ওরা যখন গেল প্রচুর জিনিস কিনে নিয়ে এসেছিলো। আর আমার শাশুড়ি একটু শাড়ির নেশা, প্রচুর শাড়ি কিনে নিয়ে এসেছিলো। এবার আমাকে আমার মতো শাড়ি দিয়েছে, ননদকে দিয়েছে। এরপর যখন মানে এরপরে সবাইকে সব কিছু দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর যখন নিজের শাড়িগুলো আমাকে দেখাচ্ছে, তার মধ্যে থেকে 2-3টে সাদা শাড়ি আমার মানে প্রচণ্ড পছন্দ হয়, তার মধ্যে এই শাড়িটা একটা। পরের দিন উনি আমাকে ডাকলেন, আমি গেলাম। তো গিয়ে দেখলাম দুটো সাদা শাড়ি বার করেছেন। এবার আমাকে বললেন যে তোমার কোন শাড়িটা ভালো লাগছে। তা আমি তো একটু অবাকই হলাম, কারণ অলরেডি আমাকে শাড়ি দিয়ে দিয়েছে, আবার কেন শাড়ি ভালো লাগালাগির প্রশ্ন আসছে এখানে। তো বলছে যে আমি তোমাদের জন্যই এই সাদা শাড়িটা নিয়ে এসেছিলাম, আমি জানি তোমাদের পরলে ভালো লাগবে, একটা আমার মেয়ের জন্য, একটা তোমার জন্য, এবার বলো তুমি কোনটা নেবে। আমি আর কিছু বলতে পারছি না। তো উনি নিজের থেকেই আমাকে বললেন যে তুমি এই শাড়িটাই নাও, তোমাকে এই শাড়িটাই ভালো লাগবে। তো নিজেই আমাকে দিল, আমি খুব খুশি হয়ে গেলাম, আপ্লুত হয়ে গেলাম যে যাই হোক, যেটা মনের সুপ্ত ইচ্ছা ছিল সেটা পূরণ হলো আর কি। আমার ভিডিওটাতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তার সাথে আমার শাড়ির কালেকশন কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো এখানেই আমি শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আর হ্যাঁ, যদি আমার শাড়ির কালেকশন আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি অবশ্যই একটা পার্ট 2 বানাবো। এখনকার জন্য টাটা।